নমস্কার, ভগবত সুধানিধি চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করব সবাই ভালো আছেন। আমি আজকে একটা গোপালের সুন্দর লীলা কথা নিয়ে হাজির হয়েছি। গোপালকে তো আমরা অনেক নামেই ডাকি, অনেক নামই জানি, কিন্তু গোপালকে কেন সাক্ষী গোপাল বলা হয় আর গোপাল কেন সাক্ষী দিয়েছিল সে কথা কি কেউ জানেন? সে কথা যদি না জেনে থাকেন তাহলে আজকে আমি সে কথাই বলবো আপনাদের কাছে। এই যে সাক্ষী গোপালের মন্দির আগে বৃন্দাবনে ছিল, বৃন্দাবন থেকে সেটা বিদ্যানগরে আসে, তারপরে সেটা কটকে নিয়ে আসা হয়। এই যে বিদ্যানগরে সাক্ষী গোপালকে নিয়ে আসা হয়, তা কেনই বা নিয়ে আসা হয় এবং কিভাবে নিয়ে আসা হয় সেটা আমি আজকে বলবো। বিদ্যানগরে একটা গ্রামে, এই বিদ্যানগর একটা গ্রামে এখানে এক ব্রাহ্মণ ছিল। সেই ব্রাহ্মণের বৃদ্ধ হয়েছে, বয়স হয়েছে এবং তার ইচ্ছা যায় যে তীর্থ করার। সাথে নেয় এক ছোট ব্রাহ্মণকে, আর ছোট ব্রাহ্মণও তাকে খুব সাহায্য করে। চারিদিকে ঘুরে এসে যখন বৃন্দাবনে হাজির হয় তখন এই বৃদ্ধ ব্রাহ্মণের প্রচণ্ড শরীরটা খারাপ হয়, আর তখন ছোট ব্রাহ্মণ তাকে খুব সাহায্য করে এবং তার খুব সেবা করে, আর সেবা করে সুস্থ করে তোলে। তখন বৃদ্ধ ব্রাহ্মণ তার সেবায় মুগ্ধ হয়ে যায় এবং ভাবে যে এই ছোট ব্রাহ্মণ যদি আমার মেয়ের বর হতো বা আমার মেয়ের সঙ্গে তাকে বিয়ে দেওয়া হতো তাহলে কি ভালোই না হতো। আর সে কথা সে মুখ দিয়ে বলে ফেলে যে আমার মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দেব। তখন ছোট ব্রাহ্মণ বলে যে তা কি করে হয়, কুলে শিলে সব কিছুই আমি আপনার থেকে অনেক ছোট, আপনি অনেক ধনী, আমি ব্রাহ্মণদের মধ্যে অনেক নিচু নিচু ব্রাহ্মণ। তখন বৃদ্ধ ব্রাহ্মণ বলে, না না, কিছুতেই আমি শুনব না, আমার মেয়েকে তোমার হাতেই তুলে দেব। তখন অনেক বারণ করা সত্ত্বেও, নিষেধ করা সত্ত্বেও কিছুতেই বৃদ্ধ ব্রাহ্মণ শোনে না। তখন ছোট ব্রাহ্মণ বলে, তাহলে চলুন আপনি গোপালের কাছে, এখানে তো কেউই নেই, আমি আর আপনি ছাড়া কি আছে বলুন। তাহলে গোপালের কাছে সাক্ষী দেন, গোপাল আমাদের সাক্ষী রইল, আপনি যে আপনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দেবেন সেটা গোপাল সাক্ষী থাকলো। তাহলে তখন বৃদ্ধ ব্রাহ্মণ আর ছোট ব্রাহ্মণ বলল, গোপাল তাহলে তুমি সাক্ষী রইলে তো, বৃদ্ধ ব্রাহ্মণের মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে। এইভাবে গোপাল সাক্ষী হয়ে রয়ে গেল। এবার যে যার বাড়ি চলে এলো, বৃদ্ধ ব্রাহ্মণও তার বাড়ি এলো, ছোট ব্রাহ্মণও তার বাড়ি এলো। বাড়ি আসার পর বৃদ্ধ একদিন চিন্তা করে যে এই কথাটা তো বলতে হবে বাড়িতে, কিন্তু কিছুতেই বলে উঠতে পারে না, সাহসী হয় না মনে।
একদিন তার ছেলে বউ মেয়েকে সবাইকে ডাকে এবং এই কথাটা, মনের কথাটা খুলে বলে। তখন ছেলে প্রচণ্ড রেগে যায়। সে বলে, কি বলছো বাবা তুমি, ওই ছোট ব্রাহ্মণের সঙ্গে আমার বোনের বিয়ে দেবে? এ তো হতেই পারে না, কখনোই সম্ভব নয়। তুমি কি করে এটা করলে? এই কাজটা কি করে করলে তুমি? আর তার স্ত্রী তখন খুব কাদাকাটি করে, এ তুমি কি করলে? তখন বৃদ্ধ ব্রাহ্মণ খুব বিপাকে পড়ে যায়, খুব বিপদে পড়ে যায়। মনে মনে ভাবে, আমি তো কথা দিয়েছি, কিন্তু কথাটার যদি দিয়ে আমি যদি আমার মেয়ের না বিয়ে দিই তাহলে কথার খেলাপ করা হবে। আবার এদিকে যদি আমি ছোট ব্রাহ্মণের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিতে যাই, বাড়িতে অনেক ঝগড়া অশান্তি হবে। কি করবে বৃদ্ধ ব্রাহ্মণ কিছুতেই বুঝতে পারে না। মনে মনে গোপালকে স্মরণ করে আর বলে, হে গোপাল, তুমি দুদিকেই রক্ষা করো, তুমি আমাকে রক্ষা করো এই বিপদ থেকে। একদিনকে এই বৃদ্ধ ব্রাহ্মণ ছোট ব্রাহ্মণকে আর কিছুই কোনো কথাই জানায় না। তখন ছোট ব্রাহ্মণ একদিন বাড়িতে আসে, এসে বলে, কি ব্যাপার, আপনি তো কোনো কথাই আমাকে বলছেন না, কোনো সাড়া শব্দই নেই আপনার। আপনি তো বলেছিলেন আপনার মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবেন। আর যখনই বৃদ্ধ ব্রাহ্মণ কথাটা বলতে যায় তখনই ছেলে ভেতর থেকে এসে একটা লাঠি দিয়ে মারতে যায়। বলে, কি তুই আমার বোনের সঙ্গে বিয়ে করবি? এত তোর শখ? তখন ব্রাহ্মণ বলে, ছোট ব্রাহ্মণ বলে, আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই, কিন্তু বৃদ্ধ ব্রাহ্মণ কথা দিয়েছেন, আর কথার খেলাপ করলে তা অধর্ম হবে, সেজন্যই আমি বিয়েটা করতে চাই। তখন তার সন্তান অর্থাৎ বৃদ্ধ ব্রাহ্মণের পুত্র বলে যে, আচ্ছা ঠিক আছে, তুমি যে আমার বোনের সঙ্গে বিয়ে করবে, আর এই যে তোমার আমার বাবা যে সাক্ষী দিয়েছে, আমার বাবা যে তোমাকে কথা দিয়েছে, হ্যাঁ, তা এই সমস্ত কথা তুমি তোমার মনের কথা তুমি এই গ্রামের মোড়লকে, প্রধানকে তুমি গিয়ে বলো, তবেই তোমার সমস্যার সমাধান হবে আর আমাদেরও সমস্যার সমাধান হবে। তখন ছোট ব্রাহ্মণ বা এই গ্রামের মোড়লের কাছে গিয়ে সমস্ত কথা বলে। তখন এই বৃদ্ধ ব্রাহ্মণও যায়, বৃদ্ধ ব্রাহ্মণের ছেলে বউ মেয়ে যায়। বৃদ্ধ ব্রাহ্মণের ছেলে বলে, আরে এই ছোট ব্রাহ্মণ অত্যন্ত চালাক, আমার বাবাকে নিয়ে গেছিল তীর্থ করতে এবং তীর্থ করার জায়গা সব ঘুরে টুরে বৃন্দাবনে গিয়ে সেবা শুশ্রূষা করেছে। বাবা একটু অসুস্থ হয়ে গেছিল, আর বাবা আর এত টাকা পয়সা দেখে লোভে বাবাকে ধুত্র ফুলের বিচি খাইয়ে দিয়েছে। বাবা তো পাগল হয়ে গেছিল, কি বলতে না কি বলেছে, বলেছে নাকি মেয়ের বিয়ে দেবে। সে কি কোনো সম্ভব? আপনারাই বলুন, টাকা পয়সা দেখলে তো কাঠের পুতুলও কথা বলে। তাহলে এও সেরকমই করেছে। আর আমার বাবা তখন মাথা ঠিক ছিল না, তাই কি বলতে কি বলেছে সবাই চিন্তা করে ব্যাপারটা, ভাবে হ্যাঁ ঠিক ঠিক তাই তো, মানুষের টাকা পয়সা বৈভব দেখলে সবারই মন ঘুরে যায়, সেরকমই হয়তো কিছু করেছে। তখন ছোট ব্রাহ্মণ বলে, না না আপনারা বিশ্বাস করুন, আমি ওখানে গোপালকে সাক্ষী রেখেছি, আপনাদের যদি না বিশ্বাস হয় তাহলে গোপালকে জিজ্ঞেস করবেন। তখন সবাই মনে মনে ভাবে, গোপাল গোপাল কি করে সাক্ষী হবে? বলেছে হ্যাঁ, ওখানে মন্দিরে আমি গোপালকে সাক্ষী রেখেছি আমরা দুজনেই, আর এই বৃদ্ধ ব্রাহ্মণ যাতে মিথ্যে না হয়ে যায় তাতে গোপালই আমাদের সাক্ষী দেবে। তখন বৃদ্ধ ব্রাহ্মণের ছেলে বলে, আচ্ছা তাহলে তুমি বৃন্দাবনে চলে যাও, গোপালকে নিয়ে এসো, গোপাল হাঁটতে হাঁটতে এসে তোমার কাছে সাক্ষী দিক। কারণ ছেলে জানে যে গোপাল তো বিগ্রহ, বিগ্রহ আবার হেঁটে হেঁটে আসে নাকি? পাথরের বিগ্রহ আবার হেঁটে হেঁটে আসবে? তা কখনো হয় নাকি? তাই সবাই তাই ভাবে। কিন্তু বৃদ্ধ ব্রাহ্মণ আর ছোট ব্রাহ্মণ জানে যে গোপাল আমাদের সাক্ষী হয়ে রয়েছে, গোপালই একমাত্র সাক্ষী হয়ে রয়েছে, গোপাল নিশ্চয়ই আসবে। গোপাল হলো অখিল ব্রহ্মাণ্ডের মালিক, তিনি যদি মনে করেন তাহলে সবই সম্ভব হতে পারে, আর তার ইচ্ছাতেই তো সবকিছু চলছে জগতে। তখন পায়ে হেঁটে সে বৃন্দাবনে চলে যায় ছোট ব্রাহ্মণ, আর না খাওয়া ছেড়ে গোপালের কাছে ধর্ণা দিয়ে বসে থাকে। গোপালের কাছে সব মনের কথা খুলে বলে। গোপালকে বলে তুমি চলো। তখন গোপাল তো মহা মুশকিলে পড়ে যায়। গোপালই বিপদে ফেলছে, গোপালই লীলা করছে, গোপালই তার মনের মধ্যে বুদ্ধি যোগাচ্ছে। তখন গোপাল বলছে, আচ্ছা তুমি কি কখনো দেখেছো যে বিগ্রহ হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছে? এও কি সম্ভব? এটা কোনোদিনও হয়? তোমার জন্য আমাকে যেতে হবে? তখন বলছে, হ্যাঁ প্রভু, আমার জন্য আপনাকে যেতে হবে, কারণ আমি ওখানে নয়তো মিথ্যে হয়ে যাব। আমি সবাইকে কথা দিয়েছি যে গোপাল আমার সাক্ষী হয়ে আছে, আপনি যদি না যান তাহলে কি করে হবে? তখন গোপাল বলে, তুমি বলো, তুমি ভাবনা চিন্তা করে বলো আমি কি করে যাব? তখন ছোট ব্রাহ্মণ বলে, আমি তোমার কাছে এসেছি, তুমি আমার সঙ্গে কথা বলছো, বিগ্রহ হয়ে যদি তুমি আমার সঙ্গে কথা বলতে পারো তাহলে তুমি হেঁটে কেন যেতে পারবে না? তখন গোপাল বলে যে, গোপালের তখন নিজের লীলা করে নিজেই মানে ফাঁদে পড়ে যায়। গোপাল বলে, হ্যাঁ তাই তো, এটাও তো সত্যি। তখন গোপাল বলে, হ্যাঁ ঠিক আছে, আমি তোমার সঙ্গে যাব, কিন্তু একটা শর্ত রইল। কি শর্ত? তুমি যাবে আগে, আমি যাব পেছনে, আর তুমি যদি পেছন দিকে একবার তাকাও তাহলে আমি সেইখানেই স্তব্ধ হয়ে যাব আর সেখানেই আমি থেমে যাব, আর যাব না। তুমি পেছন ফিরে কিন্তু তাকাতে পারবে না, শুধু দিনের বেলায় আর রাতের বেলায় যখন আমাকে ভোগ দেবে তখনই আমাকে দর্শন করো। তখন বলে, প্রভু আপনি যে যাবেন তাহলে আমি কি করে আপনাকে ভাববো যে আমার গোপাল যাচ্ছে? তখন ছোট ব্রাহ্মণের কথা শুনে গোপাল বলে যে আমার পায়ে নুপুর বাজবে, সেই শুনেই তুমি বুঝতে পারবে যে আমি তোমার পেছন পেছন যাচ্ছি। এইভাবে আগে আগে চলে ছোট ব্রাহ্মণ, পেছন পেছন চলে সেই গোপাল। গোপাল 100 দিন হেঁটে হেঁটে তার সঙ্গে যেয়েছিল এবং রোদে গরমে দেখুন আমরা একটু হাঁটতে পারি না, আর এখন তো হাঁটাটা খুবই কম। ভক্তের জন্য ভগবান কি না করতে পারে। ভগবান 100 দিন তার পেছন পেছন হেঁটেছিল। আর এই রুনুঝুনু নুপুর শুনে ছোট ব্রাহ্মণ এগিয়ে চলেছিল। রুনুঝুনু নুপুর বাজে পরমানন্দে গোপাল চলে। গোপালের পায়ের নুপুরের আওয়াজ শুনছে ছোট ব্রাহ্মণ আর এগিয়ে চলছে আর গল্প করছে। কি ভাগ্য তার বলুন, আগে চলছে ছোট ব্রাহ্মণ, পেছনে চলছে গোপাল। গোপালের পায়ে রুনুঝুনু আওয়াজ, এ কত ভাগ্য বলুন। একবার চোখ বন্ধ করে আপনারা এই দৃশ্য চিন্তা করুন। তারপরে গোপালের পায়ে যে নুপুর বাজছে, একসময় এই নুপুর বাজা বন্ধ হয়ে যায়। তখন ছোট ব্রাহ্মণ ভাবে, এ কি, পায়ের নুপুর বাজা বন্ধ হয়ে গেল, তাহলে কি গোপাল আসছে না? পেছন ফিরে কি তাকিয়ে দেখব? কিন্তু দেখলেই যদি গোপাল এখানে থেমে যায়, না না, তা কি করে হয়। এই করতে করতে ছোট ব্রাহ্মণ তার গ্রামে বিদ্যানগরে চলে আসে। তখন একবার মনে হয় পেছন ফিরে তাকায়, আবার ভাবে না তাকালে তো যদি থেমে যায়, কিন্তু ভাবে যে তাকালেও কোনো ব্যাপার নাই, কারণ গ্রামের ভেতর আমরা চলে এসেছি, যদি এখানে গোপাল থামে তাহলে সবাইকে ডেকে আনবে। এই বলে যেই পেছন ফিরে তাকায় তো নদীর তীরবর্তী একটা ঝোপের জায়গায় গোপাল কিন্তু দাঁড়িয়ে যায়। সেই অপরূপ রূপ দর্শন করে ছোট ব্রাহ্মণ দেখতে পায় যে গোপাল সেখানে থেমে আছে। তখন দৈববাণী হয়, গোপাল বলে যে যাও গ্রামে তুমি ফিরে যাও, তুমি সকলকে এখানে ডেকে আনো আর আমি তোমার হয়ে সাক্ষী দেব। তখন ছোট ব্রাহ্মণ চিৎকার করে বলতে থাকে, গোপাল এসেছে, গোপাল এসেছে, সাক্ষী দেওয়ার জন্য গোপাল এসেছে গো, চলো। সবাই আসে, বৃদ্ধ ব্রাহ্মণ, তার মেয়ে, তার ছেলে, বউ, মোড়ল, গ্রামের যত সব আছে, সবাই কত পুণ্য করেছিল যে গোপালকে দর্শন করেছে তারা। একবার ভাবুন, সবাই আসে এবং সবারই সামনে এক দৈববাণী হয় যে হ্যাঁ, আমি বৃদ্ধ ব্রাহ্মণ আর ছোট ব্রাহ্মণের হয়ে সাক্ষী দিয়েছি, আর এই গোপাল গোপাল তখন বলে যে এই বৃদ্ধ ব্রাহ্মণ তার মেয়েকে এই ছোট ব্রাহ্মণের হাতে তুলে দিবে বলেছিল, এটা একদম সত্য কথা। আর তোমরাও সবাই ছোট ব্রাহ্মণের কাছে তার মেয়েকে তুলে দাও। সবাই তো হতবাক হয়ে যায় এ কথা শুনে। সবাই কোনোদিনও নিজের চোখে বিশ্বাস করতে পারে না যে এরকম পাথরের বিগ্রহ হেঁটে হেঁটে এসে ছোট ব্রাহ্মণের কথায় সাক্ষী দিল। সবারই চোখ দিয়ে জল, হাত পা কাঁপছে, সবাই বুঝতে পারে না কি করবে। সবাই হাসবে না কাঁদবে, প্রণাম করবে, মানে কোনোদিন যা অকল্পনীয় সে বুঝতে পারে না, সবাই বুঝতে পারে না। তখন গোপাল ওখানেই থেমে যায়। আর দৈববাণী হওয়ার পর ছোট ব্রাহ্মণের সঙ্গে বৃদ্ধ ব্রাহ্মণের কন্যার বিয়ে দেয়। আর ওখানেই একটা মন্দির করে দেওয়া হয় ছোট, আর ওই মন্দিরে গোপালের পুজো হতে থাকে। এরপর ওখানে রাজা পুরুষোত্তম আসে এবং পুরুষোত্তম ওই মানে বিগ্রহকে উড়িষ্যাতে নিয়ে যায়। হ্যাঁ, উড়িষ্যাতে কিছুকাল থাকার পর কটকে যায়। আসলে পুরুষোত্তম রাজা পদ্মাবতীকে বিয়ে করেছিল। একবার কাঞ্চি রাজার মেয়ের নাম হচ্ছে পদ্মাবতী। সেই রাজা এসে দেখেছিল যে জগন্নাথের রথযাত্রা যখন বের হয় তখন সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দিতে হয়। আর সেই ঝাড় দেওয়া দেখে পুরুষোত্তম রাজাকে ভেবেছিল এ এত চণ্ডাল, এর সঙ্গে আমার মেয়ের বিয়ে দিব কি করে, বিয়েতে নাকচ করে দিয়েছিল। তখন এই পুরুষোত্তম রাজা কাঞ্চি রাজার সঙ্গে যুদ্ধ করে, যুদ্ধতে জিতে পদ্মাবতীকে বিয়ে করে এবং পদ্মাবতীকে বিয়ে করার পর আবার সেই স্বপ্ন পায় এবং রাজাও জিজ্ঞেস করে আর কি যে তুমি কি আমার সঙ্গে যেতে চাও, তাহলে তোমাকে নিয়ে যাব। এবং কিছুকাল উড়িষ্যাতে থাকার পর ওখানে জগন্নাথ স্বপ্ন দেয় যে এখানে গোপালের আমার ভোগ লাগানোর সময় আমার ভোগ সব গোপাল খেয়ে নিচ্ছে, তা গোপালকে এখান থেকে স্থানান্তরিত করা হোক, তুমি নিয়ে যাও। তারপরে কটকে নিয়ে যাওয়া হয় এবং কটকে নিয়ে যাওয়ার পর গোপালের কাছে রানী অর্থাৎ পুরুষোত্তম রাজার বউ অর্থাৎ রানী পদ্মাবতী একবার দর্শন করতে আসে এবং সেখানে বড় মন্দির করে গোপালের পূজা অর্চনা করা হয়। তখন দর্শন করতে এসে গোপালকে মনে মনে বলে যে হে গোপাল, তোমার যদি নাকে একটা নাকছাবি পরাতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো। সেই রূপ দেখে এত মুগ্ধ হয়ে যায় এবং তারপরে সেই রূপের কথা চিন্তা করতে করতেই বাড়িতে যায় এবং স্বপ্নে গোপাল দর্শন দেয় পদ্মাবতীকে যে আমার নাকে একটা ছিদ্র আছে, মা আমাকে ছোটবেলায় নাকে ফুটো করে দিয়েছিল, তুমি যদি ইচ্ছে হয়, তোমার যদি ইচ্ছে হয় তুমি অবশ্যই আমাকে নাকে এই নাকছাবি পরাতে পারো। তো পদ্মাবতী পরের দিনে আসে এবং পরে আসে এবং ওই গোপালকে নাকে নাকছাবি পরিয়ে দেয়। এইখানেই আমি গল্পটা শেষ করছি। এই গল্পটা অতীব সুন্দর আর আমার খুব প্রিয় গল্প। আশা করব আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই একবার বলবেন জয় গোপাল, জয় রাধে শ্রী রাধে।